প্রশ্ন পাঠিয়েছেন সীমা সাহেবা গাইবান্ধা থেকে। তিনি প্রশ্ন করেছেন যে আমি আহমদী, আমরা নামাজ পড়তে মসজিদে যাই, কিন্তু আমাদের পরিবারের লোকজন আপত্তি করছে আমি মহিলা হওয়া সত্ত্বেও কেন মসজিদে গিয়ে নামাজ পড়ি, মহিলা মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কিনা? এ বিষয়ে মহতরম মাওলানা আব্দুল আউয়াল সাহেব যদি বলতেন যে মহিলাদের মসজিদে গিয়ে নামাজ পড়ার ক্ষেত্রে কি নির্দেশ?
হ্যাঁ, পারবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মেয়েদেরকে, মহিলাদেরকে, স্ত্রীদেরকে মসজিদে গিয়ে নামাজ পড়ার অনুমতি দাও, কিন্তু তারা যাবে কি যাবে না তাদের অবস্থা অনুযায়ী নিজেরাই নির্ধারণ করবে। অর্থাৎ আপনার অবস্থা আপনি নিজে নির্ধারণ করবেন যে আপনি মসজিদে গিয়ে বা জামাত নামাজে অংশগ্রহণ করতে চান কিনা পর্দার আড়ালে। যদি আপনার এটা মন চায়, আপনি আপনার পিতাকে, আপনার অভিভাবককে বা আপনার স্বামীকে বলতে পারেন যে আমি পাঁচ বেলার নামাজ মসজিদে মহিলাদের অংশে গিয়ে পড়তে চাই। আর সেক্ষেত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলমান পুরুষকে বলেছেন, তোমরা মহিলাদেরকে মসজিদে যাবার অনুমতি দাও। কিন্তু এই কথাও মনে রাখতে হবে, পুরুষদেরকে মসজিদে গিয়ে নামাজ পড়া যেভাবে তাদের জন্য আবশ্যক করা হয়েছে, মহিলাদের জন্য বাজামাত মসজিদে গিয়ে নামাজ পড়া আবশ্যক করা হয় নাই। অতএব এটা ঐচ্ছিক ব্যাপার, আপনি যদি যেতে চান আপনাকে কেউ বাধা দিবে না। পুরুষদেরকে বলা হয়েছে তোমরা অনুমতি দাও, অভিভাবককে বলা হয়েছে অনুমতি দাও। এই বিয়ের আগে পর্যন্ত আপনার অভিভাবক আপনার পিতা, পিতার অবর্তমানে বড় ভাই, আর যদি বিয়ে হয়ে যায় আপনার স্বামী আপনার অভিভাবক, সেই হিসাবে এইখান থেকে আপনার যদি কোনো বাধা না থাকে তাহলে আপনি অবশ্যই যেতে পারেন। আর পুরুষদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সে কথা আমি বলে দিয়েছি। ধন্যবাদ।
তোমাদের হাতে আসবে বিজয়, সাথে আছে রহমান।